আসসালামু আলাইকুম। অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টের বর্তমান মার্কেট হচ্ছে দুশো চল্লিশ বিলিয়ন ডলারের। প্রেডিকশন করা হচ্ছে আগামী দু হাজার বত্রিশ সালের মধ্যে এর মার্কেট ভ্যালু হবে ছশো ছেষট্টি বিলিয়ন ডলারের। It's a big market, you can say. তো অ্যাপ্লিকেশন ডেভেলপার হিসেবে আপনি দুই ধরনের অ্যাপ্লিকেশন ডেভেলপার হতে পারেন, আইদার অ্যান্ড্রয়েড অর আইওএস। আচ্ছা, কেমন হয় যদি আপনি দুটো অ্যাপ্লিকেশন ডেভেলপার একই সাথে হতে পারেন? তার জন্য গুগল দু হাজার আঠারো সালে আমাদের জন্য নিয়ে এসেছে ফ্লাটার ফ্রেমওয়ার্ক। ফ্লাটার ফ্রেমওয়ার্ক দিয়ে আপনি হচ্ছে অ্যাপ্লিকেশন তৈরি করতে পারবেন both for Android and iOS, and not only that, আপনি ডেস্কটপ অ্যাপ্লিকেশনও তৈরি করতে পারবেন, প্লাস তার সাথে ওয়েব অ্যাপ্লিকেশনও তৈরি করতে পারবেন। তো Flutter is a good choice, right? Flutter একটি ক্রস প্ল্যাটফর্ম ফ্রেমওয়ার্ক, যা দিয়ে আপনি যে অ্যাপ্লিকেশনগুলো তৈরি করবেন সেগুলো হচ্ছে যে কোনো মোবাইল ডিভাইসে বোথ অ্যান্ড্রয়েড এবং আইওএস খুব ফাস্ট রেন্ডার করবে। এই কোর্সটিতে আমরা বিগিনার টু অ্যাডভান্স লেভেলে শেখাবো। আপনার যদি কোনো প্রোগ্রামিং বেসিক্সও না থাকে, আমরা সেটা শুরুই করবো হচ্ছে লেভেল জিরো থেকে। আমরা শুরু করবো প্রথমে ডার্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দিয়ে, যেখানে আমরা হচ্ছে লুপ, কন্ডিশনস, এই আদার থিংস শিখবো। এরপর শুরু করবো আমরা front end development with Flutter, যেখানে আমরা সত্তরটিরও বেশি উইজেটস দেখবো। এরপর চলে আসবে লোকাল ডেটাবেস, যেটা হচ্ছে আমরা এসকিউএল লাইট, হাইভ এবং শেয়ার্ড প্রেফারেন্স দিয়ে শিখবো। তারপর চলে আসবে ক্লাউড ডেটাবেস, সেখানে আমরা শিখবো Firebase, MongoDB and MySQL. At the end of the course আমরা শিখবো হচ্ছে এপিআই ইন্টিগ্রেশন। আমি মোহাম্মদ মেহেদী হাসান, লার্নিয়ার Academy টিমে অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট এক্সপার্ট হিসেবে আছি। Kamrul একাডেমির সাথে আমি আমার ফ্লাটার কোর্স নিয়ে আসছি, যেখানে আমরা বিগিনার টু অ্যাডভান্স লেভেলে হচ্ছে আপনাদের ফ্লাটার ফ্রেমওয়ার্কটা শেখাবো। সো আর দেরি কেন, এনরোল করে ফেলুন Kamrul Academy আমার ফ্লাটার ফ্রেমওয়ার্কের কোর্সে। দেখা হচ্ছে ক্লাসে। আল্লাহ হাফেজ।